আরএসপির আর যুব সংগঠনের উদ্যোগে আর ওয়াই এফ এর অধিকার যাত্রা। গত 3রা সেপ্টেম্বর যাত্রার শুভ সূচনা মুর্শিদাবাদের সালার থেকে। আজ সকালে সারগাছি থেকে শুরু হয়ে বেলডাঙ্গা, কালীতলা হয়ে আমতলা আরএসপি পার্টি অফিসে জমায়েত হন। সেখানে দুপুরের খাবার খেয়ে বিকালে পুনরায় অধিকার যাত্রা শুরু হয়। পাটিকাবাড়ি এবং গোঘাট হয়ে শ্যামনগরে একটি জনসভা করা হবে বলে জানা যায়। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে এবং একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে অধিকার যাত্রা শুরু বলে জানান আরএসপির মুর্শিদাবাদ জেলার সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল্লাহ। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, AB24 news.
বিশ্ববিদ্যালয় পঠন পাঠন উপযোগী পরিকাঠামো উন্নয়ন করতে হবে। কান্দি মহকুমাতে কারিগরি শিক্ষা গড়ে তুলতে হবে এবং জেলার প্রতিটি মহকুমাতে মহিলা মহাবিদ্যালয় গড়ে তুলতে হবে।
আবার এগিয়ে যাবো আমরা।
প্রায় প্রতিটি প্রান্তে যোগাযোগের রাস্তা মরণ ফাঁদে পরিণত হয়েছে।
একটু থামেন।
অবিলম্বে সমস্ত রাস্তা মেরামতি করে চলাচলের উপযোগী করে তোলার। এই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী 9 সেপ্টেম্বর মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে
চলেন, বেরিয়ে চলেন। চলেন, বেরিয়ে চলেন।
এই জেলা মুর্শিদাবাদ জেলা, এই জেলায় কোনো শিল্প নাই, কলকারখানা নাই। এই জেলা কৃষিভিত্তিক জেলা। এই জেলা কৃষিকে কাজে লাগিয়ে শিল্প যাতে হয় তার ব্যবস্থা করতে হবে। বামফ্রন্ট সরকার একটা সময় রেজিনগরকে সামনে রেখে শিল্প তালুক করেছিলেন। এই তল্লাটের মানুষের শিল্প হিসাবে সেই সমস্ত জিনিসকে যাতে ব্যবহার করা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই 15 বছরের মধ্যে এখানে সেই শিল্প তালুক বলে আর কোনো অবশিষ্ট আছে কিনা তা যে কোনো জানা নাই। আজ সেই রকম পরিস্থিতির মধ্য দিয়ে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পাড়া গ্রামে আরএসপির যুব ফ্রন্টের নেতৃত্বে এই দাবি আদায়ে মোটরসাইকেল র্যালি চলছে। এই মোটরসাইকেল র্যালির মধ্য দিয়ে এই তাল্লাটের মানুষকে আমরা তুলে ধরতে চাই যে এই এলাকার মানুষের যে প্রিয় দাবি কি। সে দাবি হচ্ছে এখানকার কৃষক, এখানকার পাটের যে মূল্য, সে পাটকে সঠিকভাবে সরকারকে নিতে হবে এবং এখানকার যে পেঁয়াজ, উন্নত মানের পেঁয়াজ সংরক্ষণ করতে হবে 3 টাকা 4 টাকা দরে, যাতে অসময়ে বিক্রি না হয়, সেটাকে শুধু স্থায়ী ব্যবস্থা এই সরকারকে নিতে হবে। এই সমস্ত দাবিকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার আরএসপির যুব ফ্রন্টের নেতৃত্বে এই আন্দোলন চলছে। এই আন্দোলন চলছে সেই বহরমপুর থেকে আমরা আমতলার দিকে আগাচ্ছি। এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা মুর্শিদাবাদবাসীকে জানাতে চাই যে আসুন, 9ই সেপ্টেম্বর বহরমপুর শহরে টেক্সটাইলের মোড়ে আপনাদের বিভিন্ন দাবিকে সামনে রেখে একটি বিরাট র্যালির ব্যবস্থা করা হয়েছে। সেই দাবিকে সমর্থন জানিয়ে এই তল্লাটের মানুষকে, এই তল্লাটের নাগরিককে বলতে চাই যে আপনাদের প্রিয় দল, মাস্টারমশাইয়ের দল, জয়ন্ত বিশ্বাসের দল, জয়ন্ত বিশ্বাসের যে সমস্ত কাজগুলো তিনি করে যেতে পারেননি, সেই কাজগুলো করার জন্য আর আজ আরএসপির নেতৃত্বে এগিয়ে এসেছে। সেই কাজকে সামনে রেখে আমাদের লড়াই চলছে, আগামী দিনেও এই লড়াই চলবে। কৃষকদের স্বার্থে যে পেঁয়াজ এখানে উন্নত মানের পেঁয়াজ তৈরি হয়, সেই পেঁয়াজকে সংরক্ষণ করার জন্য এখানে যে আপনার হিমঘর করার দরকার, সেটা আজও পর্যন্ত সরকার সেই কৃষকদের পাশে দাঁড়িয়ে সেই আন্দোলনে সেই কৃষকের দাবিকে আজও মানা হয়নি। সেই দাবি অবিলম্বে পূরণ করার জন্য যুব ফ্রন্ট তাদের দাবিতেও এই দাবিকে
আরএসপি যুব সংগঠন আরওয়াইএফ অধিকার যাত্রার ডাক দিয়েছে। মুর্শিদাবাদ জেলা মানে ত্রিদীপ চৌধুরীর জেলা। এই ত্রিদীপ চৌধুরীর জেলায় বেলডাঙ্গার রূপকার তিমির ভাদুড়ির সারগাছি থেকে শুরু হয়েছে, জয়ন্ত বিশ্বাস, নওদার রূপকার জয়ন্ত বিশ্বাসের শ্যামনগর পর্যন্ত এই অধিকার যাত্রা চলবে। এই অধিকার যাত্রা মুর্শিদাবাদের সাধারণ মানুষের যন্ত্রণার কথা বলবে। গঙ্গা পদ্মা ভাঙনের স্থায়ী সমাধানের দাবি নিয়ে এই অধিকার যাত্রা। এই অধিকার যাত্রা হচ্ছে ভিন রাজ্যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে আক্রমণ করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য এই অধিকার যাত্রা। এই অধিকার যাত্রা হচ্ছে গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত থেকে জেলা পরিষদ এবং ব্লক যে দুর্নীতির মধ্য দিয়ে গোটা মুর্শিদাবাদ জেলাকে লুটে পুটে খাচ্ছে, সেই তৃণমূলী দুর্নীতি অপশাসকদের বিরুদ্ধে অধিকার যাত্রা। এই অধিকার যাত্রা হচ্ছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন উপযোগী পরিবেশ গড়ে তোলার দাবিতে অধিকার যাত্রা। এই অধিকার যাত্রা হচ্ছে যুব সমাজের যাদের হাতে কাজ নেই, তাদের ভুখা পেটে ভাত নেই, তাদের স্থায়ী কাজ এবং ভুখা পেটের তাদের ভাতের দাবিতে এই অধিকার যাত্রা। এই অধিকার যাত্রা আমরা সকালবেলায় বেলডাঙ্গা সারগাছি থেকে শুরু করেছি, সারগাছি হয়ে মহুলা, বেলডাঙ্গা, ত্রিমোহিনী হয়ে আমতলায় প্রবেশ করেছি। আমতলায় আমাদের যে আরএসপি অফিস, এই অফিসে আমাদের খাওয়া দাওয়া হবে। এরপরে আমরা এগিয়ে যাব ত্রিমোহিনী গোঘাটা হয়ে শ্যামনগরে। শ্যামনগরে সন্ধ্যাবেলায় মানুষের কথা বলবার জন্য সমাবেশ হবে। এই সমাবেশের মধ্য দিয়ে আজকের অধিকার যাত্রার কর্মসূচি শেষ হবে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 915360957।